বিপদ সকলের জীবনেই আসে কিন্তু অনেক মানুষ বিপদ এলে ভগবানকে দোষারোপ করেন বলেন যে আপনি আমাকে রক্ষা কেন করছেন না আপনার প্রতি আমার মনে অপার ভক্তি সর্বদা আপনার জব করি তাও আপনি না আমাকে এই বিপদ মুক্ত হওয়ার কোনো পথ দেখাচ্ছেন না এই বিপদ থেকে আমাকে বের করছেন এবার এটা হলো আপনার ভাবনা আপনার দৃষ্টিভঙ্গি এবার আমি বলি সত্যিটা আসলে কি সত্যি হলো এটাই যে ঈশ্বর সবসময় আপনার সাথেই আছেন থাকবেন দেখুন সেই বীজের দৃষ্টিভঙ্গি দ্বারা যে মাটির নিচে চাপা পড়ে আছে তাকে পরিণত হতে হবে এক বিশাল সুন্দর বৃক্ষে তা তখনই হবে যখন তা ভাঙবে ভাঙবে তখনই যখন সে উত্তাপ পাবে উত্তাপ কর থেকে পাবে সূর্যের তাপ থেকে সূর্যের তাপ থেকে ধরিত্রীও বাঁচতে পারে না তাকে তা সহ্য করতেই হয় আর যখন এই ধরিত্রী আর এই বীজ এই দুই তপ্ত হয়ে যায় তখনই এই প্রকৃতি বর্ষা আনে আর সেই বর্ষার জলেই এই বীজ এক সুন্দর বৃক্ষে পরিণত হয় আছেন তো ঈশ্বর আমাদের সাথে সব সময় সেইভাবেই আপনার জীবনে যদি কোনো বিপদ আসে কোনো সংকট আসে তার মানে এটা নয় যে আপনারই কোনো পাপের শাস্তি আপনি পাচ্ছেন হয়তো ভবিষ্যতে আপনাকে একটা সুদৃঢ় কাঠামো হতে হবে তার প্রয়োজন আছে তাই এটা হলো তার ভিত যতটা শিখবেন যতটা শক্তিশালী হবেন ততটাই দৃঢ় কাঠামো হবেন নিশ্চয়ই দেখেছেন অলংকার বানাবার পূর্বে সোনাকেও অনেক রকম পরীক্ষা দিতে হয় আগুনে তপ্ত হতে হয় সেইভাবেই যদি আপনি কখনো সুর হতে চান তাহলে লাক্ষাগৃহের তাপ সহ্য করতেই হবে তাহলে আসুন আমার সাথে বলুন বন্দে ধর্মা বন্দে কর্মা রাধা রাধা